প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো text book for class 11 ছায়া শিক্ষাবিজ্ঞান, ডক্টর সুশান্ত কুমার সাহু। আজকে আমরা গ্রুপ বি ইউনিট 1 শিক্ষা ও দর্শন, তো এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে 159 পেজ থেকে। তো দেখো এই অনুশীলনীটা আমি দুটো পার্টে ভিডিও আপলোড করব। প্রথম পার্টে এমসিকিউগুলো, পরের পার্টে ফিল ইন the blanks থেকে শুরু করে বাকি প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট করে দেবো, ঠিক আছে? আর আগের অধ্যায়ের ভিডিও পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। তো চলো আমরা ভিডিও শুরু করি। একে দেখে প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের লেখক হলেন অপশান বি লিখবে প্লেটো। দুই দেখো ফিলোস কথার অর্থ হলো অপশান এ লিখবে অনুরাগ। 3 নম্বর প্রশ্ন, life is a by product of different activities and education is born out of those activities, এই উক্তিটির প্রবক্তা হলেন অপশান সি লিখবে জন ডিউই। 4 দেখো সোফিয়া কথাটির অর্থ হলো অপশান বি লিখবে এটা জ্ঞান। 5 নম্বরের প্রশ্ন দেখে নাও, wonder is the parent of philosophy, এই কথাটি বলেছেন অপশান ডি লিখবে প্লেটো। 6 নম্বরের প্রশ্ন, দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন অপশান এ লিখবে অগাস্ট কমতে। 7 দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন অপশান বি লিখবে জোথান গটলিয়েব ফ্রিজ। 8 দাগের প্রশ্ন, দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান এবং তার আলোচনা, এই কথাটি বলেছেন উত্তর হচ্ছে তোমাদের অপশান সি লিখবে এটা, হ্যাঁ, ইমানুয়েল কান্ট। 9 দাগের প্রশ্ন দেখে নাও, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন অপশান বি লিখবে মহর্ষি গৌতম। 10 দাগের প্রশ্ন, বেদ শব্দের অর্থ হলো অপশান বি লিখবে পরম জ্ঞান। 11 দাগের প্রশ্ন, সূত্র শব্দের অর্থ হলো অপশান এ লিখবে এখানে সুতো। 12 ভারতীয় দার্শনিকদের মতে মানুষের সকল প্রকার দুঃখের কারণ হলো অপশান সি লিখবে কামনা বাসনা। 13 দেখে নাও, মোক্ষ বলতে বোঝায় অপশান সি লিখবে মুক্তি। 14 সংখ্যা, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত এই ষড়দর্শন হল অপশান ডি লিখবে আস্তিক দর্শন। 15 চার্বাক, জৈন ও বৌদ্ধ এই ত্রয়ী দর্শন হল অপশান এ লিখবে নাস্তিক দর্শন। 16 চার্বাক দর্শন ভারতীয় দর্শনের একমাত্র অপশান সি লিখবে জড়বাদী সম্প্রদায়। 17 লোকায়ত দর্শন নামে পরিচিত হয় অপশান এ লিখবে চার্বাক দর্শন।
18, শিক্ষায় প্রতিফলিত অনুশীলন কেন গুরুত্বপূর্ণ? অপশান বি করবে, এটি বিশ্বাস এবং পদ্ধতির সমালোচনামূলক পরীক্ষার প্রচার করে। 19, কোন দার্শনিক সক্রেটিস পদ্ধতির সাথে যুক্ত? অপশান বি হচ্ছে সক্রেটিস। 20, আদর্শমান মন এবং জগতের মধ্যে কোন সম্পর্ক স্থাপন করতে চায়? অপশান বি লিখবে, ঐক্য ও সক্রিয় অবদান। 21-এ চলে আসো, আদর্শবাদের কোন দিকটি সৌন্দর্য এবং সত্যের মতো ধারণার নিখুঁত উপস্থাপনগুলির অস্তিত্বকে ধারণ করে? অপশান এ লিখবে, প্লেটনিক ভাববাদ। 22, আদর্শবাদ কি অধ্যয়নের ওপর গুরুত্বপূর্ণ জোর দেয়? অপশান সি লিখবে, জ্ঞান এবং উপলব্ধি। 23, বাস্তবতার প্রকৃতি সম্পর্কে আদর্শবাদ কি প্রস্তাব করে? অপশান বি লিখবে, এটি ধারণা, চেতনা বা আত্মার রাজ্যে বিদ্যমান। 24, আদর্শবাদ অভিজ্ঞতার প্রকৃতিকে কিভাবে দেখে? অপশান বি করবে, এটা বিষয়গত এবং মানসিক কাঠামো দ্বারা প্রভাবিত। 25-এর দাগের প্রশ্ন, আদর্শবাদ অনুসারে বাস্তবতা কিসের সমন্বয়ে গঠিত? অপশান বি লিখবে, মানসিক গঠন, ধারণা বা উপস্থাপনা। 26 দেখো, বাস্তবতা বোঝার ক্ষেত্রে আদর্শবাদ প্রাথমিক এবং ভিত্তি হিসাবে কিসের ওপর জোর দেয়? অপশান বি লিখবে, মন, চেতনা বা আত্মা। 27, নৈতিক এবং নৈতিক বিবেচনা কিভাবে আদর্শবাদের সাথে সম্পর্কিত? এটা অপশান বি করবে, উচ্চ আদর্শের সাধনা বাস্তবতা বোঝার ক্ষেত্রে অবদান রাখে। 28 দাগের প্রশ্ন, আদর্শবাদের কোন ফর্মটি আদর্শ ফর্ম বা সর্বজনীনের অস্তিত্বকে আর্কিটাইপ হিসেবে জোর দেয়? অপশান বি লিখবে এটা প্লেটনিক ভাববাদ। 29-এ চলে আসো, আদর্শবাদ শিক্ষাকে কিভাবে দেখে? অপশান বি লিখবে, জীবনব্যাপী শিক্ষা এবং বুদ্ধিবৃত্তিক বৃদ্ধিকে উৎসাহিত করে। 30, কী ধরনের শিখন পদ্ধতি আদর্শবাদের সাথে সারিবদ্ধ? অপশান বি লিখবে এটা সক্রেটিস সংলাপ এবং প্রতিফলিত লেখা। 31, জটিল ঘটনা ব্যাখ্যা করার ক্ষেত্রে প্রকৃতিবাদ কোন পদ্ধতির দিকে ঝুঁকছে? এটা উত্তর হবে অপশান এ রহস্যবাদ। 32, দেখো, প্রকৃতিবাদ বাস্তবতার অস্তিত্ব সম্পর্কে কি জোর দেয়? উত্তর হচ্ছে এটা অপশান বি লিখবে, মানুষের বিশ্বাস থেকে স্বাধীন বস্তুনিষ্ঠ বাস্তবতা। 33-এর প্রশ্ন, প্রকৃতিবাদ প্রায়শই কারণ এবং প্রভাব সম্পর্কের কোন ধারণার সাথে মিল রাখে? এখানে অপশান বি করবে, কার্যকারণ নির্ণয়বাদ। তো এই ছিল আজকের ভিডিও। পার্ট 2-এ আমি ফিল ইন the blanks থেকে শুরু করে বাকি পুরোটাই কিন্তু কমপ্লিট করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।